হয়ে গেল।
পাঁচশো কেন, আরো বেশি হবে তো।
ইয়ের আছে তো, আমি দিলাম তো, হয়ে গেছে তাহলে
ও একশো টাকা দিলাম, পাঁচশো টাকার বেশি হবে তো।
তোমরা ভাবছো এসব আবার কি হচ্ছে? এটা হচ্ছে পিকনিকের জন্য টাকা তোলা। হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রীতিস ওয়ার্ল্ডে welcome. তো শুরু করছি আজকের নতুন ব্লগ। তোমরা সাথে থেকে পুরো ভিডিওটা দেখো, ভীষণ মজা হবে। আর তোমরা কেউ নতুন দেখে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে পরবর্তী নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে খুব সহজে। এই পিকনিকটা ছিল কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা যারা পাড়ার মহিলারা রয়েছি সবাই মিলে পিকনিকটার আয়োজন করা হয়েছে। আর পিকনিকের বাজেট ছিল বিশাল বড়, প্রত্যেকজনের জন্য পঞ্চাশ টাকা করে। তো সবাই মিলে একসাথে আমরা বাজার করতে গেছিলাম। আমরা ঠিক করেছিলাম যে হচ্ছে আমরাই বাজার করব, সব কিছু আমরাই করব, ছেলেদের কোনো ইনভলভ থাকবে না। তো দেখো দোকানে বাজারে গিয়ে আমরা মানে দামাদামি করছি, এটা ভালো ওটা খারাপ, মানে যাকে বলে চুটিয়ে মজা। মহিলারা এক জায়গাতে হলে যা হয়, মানে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, ভীষণ মজা হবে। আমাদের পিকনিকের বাজার দেখে তোমাদের ইচ্ছে করছে তো পিকনিক খেতে চলে এসো, তোমাদের সাথেও আমরা পিকনিক করবো। নেক্সট পিকনিক তোমাদের সাথে হবে।
বিশ আর পঁচিশ পঁয়তাল্লিশ, আর এটা পাঁচ টাকা ধরা পঞ্চাশ, পঞ্চাশ আর পনেরো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আমাদের সবজি বাজার হয়ে গেছে। এবার এসেছি মুদিখানার দোকানে, এখান থেকে কিছু জিনিস নেওয়া হবে। আমাদের মেনুতে কী কী ছিল সেটা তোমাদের পরে বলছি। তো হঠাৎ করেই মিঠির বাবা ফোন করলো যে মিঠি নাকি ঘুম থেকে উঠে গেছে। তো তাড়াতাড়ি করে টোটোতে করে আমি চলে যাচ্ছি ওদেরকে ছেড়েই, মানে বাচ্চা ছোটো থাকলে যা হয়। তো বললাম তোমরা বাকিটা করো, আমি পরে তোমাদেরকে জয়েন করে নেবো। তো মিঠিকে খাইয়ে দাইয়ে পরে সন্ধ্যাবেলা আমি আবার পরে ওদের সাথে জয়েন করলাম। তো এসে দেখি অলরেডি এখানে উনুন ধরানো হয়ে গেছে। দেখো তোমরা আমাদের আয়োজনটা দেখো, আমরা পিওর খড়িতে রান্না করা মানে আর কি রান্না করছি, এখানে সব কিছু আমাদের হচ্ছে। তো এখন এখানে আপাতত পায়েস বসানো আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা, ভীষণ মজা হবে। আর মিঠিও কিন্তু এসে ভীষণই এনজয় করেছে, যাকে বলে মানে ও এখন পিকনিকের নাম শুনলে রীতিমতো নাচে, তাহলে ভাবো কতটা এনজয় হয়েছে। মানে ওকে খাওয়ানোর সময় বলি তাড়াতাড়ি খাও শোনা, আমরা পিকনিকে যাবো, তার মানে ভাবো কতটা মজা করেছিল সেদিন। এই নিয়ে আমাদের এই নিয়ে আমাদের তিন নম্বর উনুন চলছে। এখনো আমাদের এখনো আমাদের দুধই ফুটলো না। চাল কখন দিবে, পায়েস কখন হবে জানি না।
আজকে রাত কভার হয়ে যাবে,
তাহলে পায়েস খাওয়া যাবে।
দারুণ চলছে,
আমাদের টিফিন এখন হচ্ছে কফি আর বিস্কুট।
এঠো করে দিলাম, নাহলে
আমাদের বাজেট শর্ট জন্য মুড়িটা হলো না,
বাজেট বাড়াতে হবে।
হুম হুম
যা যা এখন এখান থেকে।
চিৎকার করো না, হয়েছে।
বাড়ি গেলাম। হ্যাঁ
এবার তোমাদের সাথে আমাদের মেনুটা শেয়ার করি, কী কী সেদিন খেয়েছিলাম আমরা। তো যেহেতু সোমবার ছিল সবার নিরামিষ, তো সেটা মাথায় রেখেই করা হলো লুচি, আলুর দম, বেগুন ভাজা আর পায়েস। আর টিফিনে তো দেখতেই পেলে, টিফিনে ছিল কফি আর হচ্ছে বিস্কিট। মুড়িটা আমাদের বাজেট শর্টের জন্য হলো না। মানে ভীষণ মজা করেছিলাম, বুঝতেই পারছো সবার মুখের হাসি দেখে। তো রান্নাগুলো কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ উল্টে দাও। একটু না লাল লাল হলে না ভালো হয়, ভালো হয়।
না রে, ওই ওই পাশটা হচ্ছে না রে।
হচ্ছে না কেন? এটা জাল লাগবে, বুঝতে পারছো না? এটা হিট লাগবে।
আরে উনানটা না নিচে।
দেখা মামি আবার পরে জয়েন করবে।
টেস্টি হয়েছে, যে মাখছে দারুণ মাখছে।
আমি আরেকটা নাও, আরেকটা নাও।
না না নিব না, একবারে তরকারি দেখাবো।
আরেকটা খাও, তারপর খাও।
না না না, তাহলে খেতে পারবো না, আমি লুচি বেশি খেতে পারি না তো।
এই তরকারিটা পরে খাও। এই টাকা কত সেলফি।
এবার শুরু হয়ে গেল নাচানাচি। পিকনিক হবে আর নাচানাচি হবে না, গান হবে না, ডিজে বাজবে না, এটা কি করে হয় বলো তো? সেটা মানে নাচানাচি না করলে পিকনিকে ভগবান কিন্তু পাপ দেয়, তাই না? আর সবার ডিমান্ড ছিল যে আমাকে নাকি নাচতে হবে। সবাই রিলস ফিলস দেখে তো বলে তোমার তোমার নাচ সামনাসামনি দেখিনি, সো নাচতে হবে জন্য নেমে পড়লাম নাটে। আর সবাইকে বললাম তোমরা নাচো তাহলেই আমি নাচবো। রীতিমতন বক্স নিয়ে নাচ যাকে বলে। তো ভীষণ মজা হয়েছিল। আর গানটা তোমাদের শোনা শোনাতে পারছি না, কারণ তোমরা জানো যে কপিরাইট ক্লেম খাবো। তো সবাই মিলে হই হুল্লোড় নাচানাচি, মানে চিৎকার করে করে নাচানাচি যাকে বলে, গান করে করে, তো ভীষণ মজা। আর হচ্ছে বাচ্চারা খুব মজা করেছিল। আর মিঠিকে এই সময় বাড়িতে রেখে এসেছিলাম, ও হচ্ছে খাচ্ছিল ও খাওয়ানোর জন্য, ও ছিল মায়ের কাছে। মাকেও বলেছিলাম পিকনিক করতে, কিন্তু মা করবে না। মা অ্যাকচুয়ালি মা না বাইরের খাওয়া ঠিকঠাক খেতে পারে না, ওই বাড়ির তাও তেল মশলা ছাড়া খাওয়ারই খায়। সেজন্য বললো তোমরাই খাও, লুচি লুচি আমি খেতে পারবো না। তো সেজন্য মা এখানে নেই, নাহলে মাকেও আনার কথা ছিল। শুধু মহিলারা মিলে পিকনিক করলে যে কতটা মজা হয়, কতটা আনন্দ হয়, মানে সেটা ভাবার বাইরে। সবারই দুঃখ কষ্ট সবার জীবনেই আছে, কিন্তু সবাই মহিলারা যখন এক জায়গায় হই সব কিছু মানে মাথা থেকে বেরিয়ে যায়। অনেকদিন পর এতটা আনন্দ করলাম, ভীষণই মানে আমি যখন এডিট করছি কি না ভিডিওগুলো, তো মানে মিস করছি এই দিনটাকে যে কতটা মজা হয়েছিল সেদিন। আর দেখো আমরা কীরকম পাগলের মতো নাচানাচি করছি, দেখো আনন্দের চোটে মানে রাঁধুনি রান্না ছেড়ে চলে এসেছে নাচ করার জন্য। তো একটা পিকনিক হতে না হতে আমরা আরেকটা পিকনিকের প্ল্যান করছিলাম, বলছিলাম যে এই পিকনিকে এতটা মজা হচ্ছে আবার একটা পিকনিক খেতেই হবে। তো সেটা খিচুড়ি টিচুড়ি এই সমস্ত কিছুতে করার ইচ্ছা মানে আছে আর কি, প্ল্যান চলছে, জানি না হলে পরে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো সেই পিকনিকের ভিডিওটা। আর তোমাদের সবার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা মহিলারা মিলে কতটা মজা করলাম, কতটা আনন্দ আমরা করলাম সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর তোমরা এরকম পিকনিক করো কি না মহিলারা মিলে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই লিখো।
লুচি চরম ফুলেছে প্রত্যেকটা লুচি। ওই যে দেখো ফুলকো ফুলকো সবাই লুচি দেখো, দু একটা আর কি পাঁপড় ভাজা, ওটা ওটা ইগনোর প্লিজ।
সেই লুচিগুলো সুন্দর হয়েছে গো।
হ্যাঁ, আয় সবাই হাই হ্যালো কর, কেমন করছিস মজা?
এরকম করিস কেন বাবা তোরা? এরকম করলে হয়? তুই তো দেখবি।
তুমি খাবে না মা?
লুচি খাবা, লুচি খাবা?
এই যে আবার বাটি দিতে হবে না, দিতে হবে না বাটি, দিতে হবে না, পাতের মধ্যে দাও, দিতে হবে না বাটি।
ওই
এই যে খাই আবার টোপলা করে নিয়ে যাচ্ছি। পায়েস দিও না, পায়েসটা দিও না, ঘেটে যাবে। পায়েস দিও না, ঘেটে যাবে, দিতে হবে না পায়েস।
একটা লুচির মধ্যে একটা টেস্ট করবে।
খেয়ে দিয়ে আবার নিয়ে যাচ্ছি।
তো কি হয়েছে রে?
তোমরা তাহলে থাকো, খাও আর কি, আমি থাকতে পারলাম না, যাই। আর কেমন হয়েছে রে বললি না তো? হ্যালো, দারুণ না? আবার হবে খিচুড়ি, খিচুড়ি দিয়ে আবার হবে। নাচানাচি হবে কি আর একটু?
আবার হবে সামনের সপ্তাহে।
পাতা দিয়ে নাও। হ্যাঁ।
আচ্ছা, সামনে আবার হচ্ছে পিকনিক, তাহলে আজকে এখানে শেষ।
টাটা, আবার দেখা হবে।
সবাইকে গুড নাইট। হ্যাঁ, আবার দেখা হবে।
আবার দেখা হবে, টাটা।
আচ্ছা।